Jump.
স্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। শরীরে প্রত্যেকের প্রোটিনের ঘাটতি পূরণ করা দরকার, ঠিক তেমনই ভিটামিন ডিও যাতে ঘাটতি না থাকে সেদিকে কিন্তু লক্ষ্য রাখা ভীষণ দরকার। শীতকাল পড়ে গেছে আর এই সময় সকলেরই শরীর সুস্থ রাখা দরকার। শীতকালে যাতে শরীরে ভিটামিন ডির ঘাটতি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে সাহায্য করে পেয়ারা। পেয়ারাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। কমলালেবুর থেকেও চার গুণ বেশি ভিটামিন সি থাকে কিন্তু এই পেয়ারায়। পুষ্টিগুণে ভরপুর একটি পেয়ারাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকার কারণে এটি রোগ প্রতিরোধের ক্ষমতাকে বাড়িয়ে তোলে। এটি খেলে কোনো ভাইরাসে কিন্তু আক্রান্ত হবার আগে আপনাকে জানান দেবে। ক্যান্সার রোগের ঝুঁকিও কমাতে সাহায্য করে এই পেয়ারা। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তাছাড়াও থাকে লাইকোপেন। তার কারণ শীতকালে অনেক সময় অনেকের শরীরে এই ভিটামিন ডি এর অভাব হয়। তার কারণ এই সময় যখন সূর্যের আলো লাগে না, ভিটামিন ডির অভাব থেকে মুক্তি পেতে কি কি খেতে হবে আসুন আমরা জেনে নিই। কলা খাওয়া স্বাস্থ্যের জন্য খুব ভালো। এতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ভিটামিন ডি থাকে। এটি যদি আপনারা নিত্যদিন সকালে খেতে পারেন তাহলে আপনাদের ভিটামিন ডি এর ঘাটতি পূরণ হবে। সে সঙ্গে পেট কিন্তু অনেকক্ষণ ভর্তি থাকবে এবং কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকেও মুক্তি পাবেন আপনারা। পেয়ারা পেয়ারা বারো মাসেই কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। এটি স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। একটি পেয়ারা যদি আপনি নিত্যদিন খেতে পারেন তাহলে আপনার ভিটামিন সি এর ঘাটতিও পূরণ হবে। এটি আপনি জুস করেও খেতে পারেন। এটি খেলে আপনার ত্বক কিন্তু উজ্জ্বল হবে। অ্যাভাকাডো অ্যাভাকাডো খাওয়া স্বাস্থ্যের জন্য খুব ভালো। এতে প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে। এছাড়াও এতে আরও অনেক পুষ্টিগুণও রয়েছে। ডুমুর, হ্যাঁ, বর্তমান সময়ে ডুমুর কিন্তু অনেকেই খেতে চান না, তবে এই খাবারটি স্বাস্থ্যের জন্য এতটাই ভালো যে শরীরের পুষ্টিগুণ যোগাতে সহায়ক। এটি নিত্যদিন খেলে আপনাদের শরীর ভালো থাকবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।